হাই বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ছোট্ট আরেকটা ব্লগ নিয়ে চলে আসছি। আর দেখুন, প্রত্যেক দিন মানে পাখির বাসাগুলো দেখি, বাচ্চাগুলো দেখি। তো আজকে দেখি একদম বাচ্চাগুলো ভালো বড় হয়ে গেছে আর ওরাও শিখে গেছে। তো উড়ে এই গাছ থেকে ও গাছে দেখুন, ওই যে এখান তারে যে বসেছে, তো ওরা উড়ে চলে যাবে।
তো হাই বন্ধুরা, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমার শরীরটা একটু খারাপ, সকালবেলা সমস্ত কাজ বাজে কমপ্লিট করে নিয়েছি। আর এখন হচ্ছে কারেন্ট নেই, সকাল থেকে না কারেন্ট নেই, তো আমার থালা বাসন সমস্ত কিছু পড়ে আছে। তো সকালবেলা মুড়ি খেলাম, ভাত একটু পরে রান্না করব হচ্ছে। আর দেখুন জামা কাপড়ও ভিজিয়েছি, এখনও কারেন্ট আসার নাম নেই, কী যে করবো ভাবতেছি। সমস্ত কিছু আর কি গুছিয়ে নিয়েছি, এই যে
জামা কাপড় ভিজিয়েছি। আর এই যে দেখুন থালা বাসন সব রয়েছে, সবজিও কেটে নিয়েছি আমি। তো এখন শুধু জল আসার অপেক্ষা, জল না আসলে পেরে কিছুই করতে পারছি না। মানে কারেন্ট আসবে তারপরে হচ্ছে জল, তো কারেন্ট নেই সকাল থেকে। তো বন্ধুরা, কারেন্টটা আসতেছে না দেখে আমি পাশে আর কি আমাদের সরকারি এখানে কল দেয় না, তো সেখানে আর কি রাস্তার সাইডে সেখানে ট্যাঙ্কি আছে, তো সেই ট্যাঙ্কি থেকে আমি জামা কাপড়গুলো কেচে ধুয়ে নিয়ে আসছি। আর এনে এই যে নেড়ে দিয়েছি। আর এদিকে দেখুন বাড়িতে এসে দেখি কারেন্ট এসেছে। তো সকালে ঘুম থেকে উঠে কারেন্ট ছিল, তারপরে আর কি এক দেড় ঘন্টা কারেন্ট ছিল না। তো তারপরে এই যে এদিকে হচ্ছে হ্যাঁ থালা বাসন তো অনেকগুলোই ছিল, সেই থালা বাসনগুলো এখন ধুয়ে নিচ্ছি। আর আমি আমাদের সাবমার্সাল চালিয়ে জলটাও ভরে নিয়েছি, যেহেতু ট্যাঙ্কি নেই সেহেতু আমার এই যে বালতি গামলা ভরে তারপর রাখতে হয়, সেইগুলো জলগুলো দিয়ে আমি ইউজ করি। তো আমার প্রত্যেক দিন মিনিমাম দুবার করে আমার আর কি সাবমার্সালটা চালাতে হয়। তো জানি না ভগবান কবে ট্যাঙ্কি আমাদের করতে দেবে আর কবে আমাদের সমস্ত কিছু ভালো আর কি হবে। তো তো আমাদের যেটুকু আছে সেটা নিয়ে আমি অনেকটা খুশি। তো দেখুন কথা বলতে বলতে হ্যাঁ আমার থালা বাসনগুলো মাজা হয়ে গেছে, আর এদিকে রান্নাটাও চাপিয়ে দেবো। তো রান্না চাপাতে আবার তো এক ঘন্টা লাগবে।
সমস্ত কাজ সারা হয়ে গেছে, আর এখন হচ্ছে স্নান করতে যাব। তো একটা আম কেটেছিলাম, এই যে একা যেহেতু খাবো সেহেতু অল্প একটা একটু আম কেটে নিয়েছি, এখন আমটা খাবো, তারপরে যাবো স্নান করতে। আমটা খাই। আর আকাশ না মেঘলা মেঘলা ওয়েদার, তো দেখুন কেমন মেঘলা মেঘলা ওয়েদার লাগতেছে। জামা কাপড় টামা কাপড় সমস্ত কিছু ধোয়া হয়ে গেছে, তো থালা বাসনও ধোয়া হয়ে গেছে। এখন হচ্ছে রান্না করব। তো রান্নার সমস্ত কিছু আমি গুছিয়ে নিয়েছি, তো যাই এখন রান্নাটা করি।
কাসুন্দি দিয়ে আম মাখিয়েছি।
তো তার ভিতরে হচ্ছে কাঁচা লঙ্কা আর লবণ দিয়েছি, এত সুন্দর লাগছিল খেতে। আর অল্প করেই মাখিয়েছি, যেহেতু একা খাবো আর অনেকটা খেতেও পারি না। এখন টকটা না অনেকটা খাওয়া আর কি কমে গেছে, তো অল্প একটু মাখিয়ে খেতে ইচ্ছা করছে প্রচণ্ড আম মাখা, তো কী করবো, এই যে নরম একটা আম পেলাম, ফ্রিজে ছিল, বের করে এই যে এখন খেয়ে নিচ্ছি। এখন হচ্ছে যাবো স্নান করতে, তো স্নান করার আগে তো আম খেতে হয়, পরে আম খাওয়া যায় না আর কি মাখা। তারপরে হচ্ছে এসে এই যে দেখুন পুজোটাও দেওয়া হয়ে গেছে, স্নান করে এসে পুজোটা দেওয়া হয়ে গেছে। আর এখন হচ্ছে যাব একটু হাটে, তো অনেক দিন হাটে যাই না আর কি, হ্যাঁ দু সপ্তাহের মতো প্রায়, কারণ আমার শরীরটাও সেরকম ভালো না, আর গরমেতে না দোকানপাট সেরকম আসেও না, কেনা বেচাও সেরকম নেই। তো দেখুন এই যে এসছে, আমি বসে আছি, আর এই যে মামি একটু শুয়ে পড়েছে, আর সবাই দেখুন বিড়ি বাঁধছে। আমি তো বিড়ি বাঁধতে পারি না, কী করবো, আমি ওনাদের কাছে যেয়ে একটু গল্প গুজব করছিলাম। আর এখন হচ্ছে তারপরে কিছুক্ষণ থেকে আবার বাড়িতে চলে যাব। আর বেশি দেখুন দোকানপাট আসেনি। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে।